ঘুমিয়ে পড়লেন নাকি? হ্যাঁ, ঘুমিয়ে পড়িয়েন না, ঘুমিয়ে পড়লে বিপদ হয়ে যাবে। কারণ একরকম বলবো আর একরকম শুনবেন, বুঝলেন না? মানুষের তো ধ্যান ধারণা অনেক। তা একটা লোক ডাক্তারখানাতে গেছে, চোখের ডাক্তারের কাছে, চোখের ডাক্তারের কাছে গেছে। তা ডাক্তারবাবু ওকে চশমা লিখে দিয়েছে দশ পাওয়ারের। ক পাওয়ারের? দশ পাওয়ারের চশমা। তা ও প্রেসক্রিপশনটা নিয়ে একটা চশমার দোকানে গেছে, যে প্রেসক্রিপশনটা দেখিয়ে বলছে ভাই এই চশমাটা দেন। তা বলছে চশমা তো ভাই দিব, পাওয়ার লেখা আছে দশ। তা বলছে ঠিক আছে ওইটাই দেন। তা লোকটা তখন বলছে যে দশ পাওয়ারের দাম কত চশমার? তা বলছে দশ পাওয়ারের দাম দশ টাকা। ও, তা বলছে ভাই তাহলে পনেরো পাওয়ারের দাম? বলছে পনেরো পাওয়ারের দামও দশ টাকা। কুড়ি পাওয়ার? বলছে কুড়ি পাওয়ারেরও দশ টাকা দাম। এ তখন ভাবছে তাহলে লো পাওয়ারের নিয়ে দরকার কি, কুড়ি পাওয়ারেরটাই ভালো। নে কুড়ি পাওয়ারেরটা কিনেছে, নে বাজারে ঘুরছে, মাছ বাজারে গিয়ে দেখছে পুঁটি মাছগুলো বড় বড় কাতলা মাছের মতো বড় বড় দেখছে। এখন ও পুঁটি মাছকে কাতলা মাছ ভেবে কিনে নিয়েছে, ওর স্ত্রীকে দিয়েছে। ওর স্ত্রী পুঁটি মাছ সাধারণত কি করে, ওই ভেজে খায়, বা আমাদের ওখানকার ভাষা বলে একটু চচ্চড়ি মতো করে খায়, তাই না? ওই ঝাল টাল দিয়ে আর কি। ও তার আর পিস করা যায় না, পুঁটি মাছ পিস করা যায় যায় না। এখন ওর স্ত্রী যেমন পুঁটি মাছ রাঁধে তেমন রান্না করেছে। এখন এ লোকটা চশমা খুলে খেতে বসে দেখছে ছোট ছোট মাছ। এইটা দেখে ওর স্ত্রীকে টাস টাস করে দূরে চড় মেরেছে, বিয়াদব হারামখোর, আমি কাতলা মাছ এনেছি আর ওইটাকে তোর মায়ের বাড়ি পাঠিয়ে দিয়ে পুঁটি মাছ দিয়েছে আমাকে। ওর স্ত্রী বলছে আল্লাহর কসম, আমার মরা নানির কসম করে বলছি না, তুমি এইটাই এনেছো? না আমি এটা আনিনি। বলে স্ত্রীটা খুব মার খেলো এমনিতেই। দ্বিতীয় দিন তৃতীয় দিন এরকম মার খেয়েই যাচ্ছে। তখন লোকটা মনে মনে ভাবছে যে কি ব্যাপার, আগে কোনোদিন আমার স্ত্রী এরকম ভুল করতো না, এরকম মারতাম না, আজকে দু তিন দিন আমার স্ত্রী কি এরকম মার খাচ্ছে কেন? লোকটা মনে মনে ভাবছে যে তাহলে কি চশমার কোনো গন্ডগোল? আবার ডাক্তারের কাছে গেছে, গিয়ে বলছে ডাক্তারবাবু এই এই সমস্যা দেখুন না, তা কি আপনি বিপদ করে দিলেন আমার, আমার বউটা বেচারা মার খেয়ে খেয়ে মরছে। তা ডাক্তার তখন চশমাটা পরীক্ষা করে দেখে বলছে ভাই আমি তো লিখেছি দশ পাওয়ারের, তো তোমায় দিয়েছে কুড়ি পাওয়ারের, কারণ কি? বলছে না ডাক্তারবাবু দোকানদারে ভুল নয়, ভুল আমার। তো বলছে কি? বলছে ভুল হচ্ছে আমার এই, সেটা হচ্ছে ডাক্তার চশমাওয়ালা বলেছিল দশ পাওয়ারের দামও দশ টাকা আর কুড়ি পাওয়ারের দামও দশ টাকা, ওই জন্য আমি ভেবেছি হয়তো কাজ বেশি হবে, ওই জন্য কুড়ি পাওয়ারেরটা নিয়েছি। কি বুঝলেন? হ্যাঁ, তা এইরকম ভাবে যদি আপনি বোঝেন তাহলে হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কেউ দেখেছেন আপনারা?
কেউ দেখেছেন নবীকে? দেখেননি। কিয়ামতের দিনে যেন একটু দেখা হয়, এই ইচ্ছা কারো আছে? সবারই আছে? আছে তো? চলুন তাহলে আমি এই শেষ হাদিসটা বলে বক্তব্য শেষ করে দিই। রাত্রি এখন সাড়ে বারোটা বাজে। সেটা হাদিসটা কি, যে আপনারা যে কটাই লোক বসে আছেন এদের মধ্যে আল্লাহ নবীর সঙ্গে প্রথমে কার দেখা হবে, এটা যদি বলে দিই তাহলে মজার ব্যাপার নয়। নবীর সঙ্গে কার প্রথম দেখা হবে হাদিস আছে? জি, হাদিস বর্ণনা করছেন, নাম হলো তার আয়েশা, বাপের নাম হচ্ছে আবু বাক্কার, মায়ের নাম হলো উম্মে হানি। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। শুধু এখানেই ক্ষান্ত নয়, যত মহিলা সাহাবিয়াতগণ হাদিস বর্ণনা করেছেন তার মধ্যে সবার শীর্ষস্থান অধিকারিণী তার নাম হলো আম্মা জান আয়েশা। এখানেই শুধু ক্ষান্ত নয়, আল্লাহর নবী যত বিবাহ করেছেন একজন কুমারী মেয়েকে বিবাহ করেছিলেন, নাম হলো তার আয়েশা। শুধু এখানেই ক্ষান্ত নয়, জীবনে এগারো হাজার মহিলাকে তিনি কোরআন আর হাদিসের শিক্ষা দিয়েছিলেন। শুধু এখানেও ক্ষান্ত নয়, আল্লাহর নবী আয়েশাকে এত ভালোবেসেছিলেন, এত মোহাব্বত করেছিলেন। নবীজি বলেছেন, আয়েশাকে বিবাহ আমার সাথে হওয়ার আগে আয়েশাকে রুমালের ভিতরে মুড়িয়ে দুইবার আমাকে দেখানো হয়েছে বিবাহ হওয়ার আগে। এত বর্ষিয়ান একজন মহিলা আম্মা জান আয়েশা সিদ্দিকা হাদিস বর্ণনা করছেন। হাদিসটা সহিহ বুখারীতে রয়েছে। হাদিস বর্ণনাকারিনী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে, এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাদার হাত লম্বা বলি, আমার মুখেতে ও গো পড়ে গেল কালি, হাত লম্বা রক্ত পরে পাইলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। আম্মা জান আয়েশা নবীজিকে প্রশ্ন করে বলছেন, ও দয়ার নবী গো, ও আল্লাহর নবী, কিয়ামতের দিনে সর্বপ্রথম আপনার সঙ্গে কার দেখা হবে? নবী বললেন, যার হাত লম্বা তার সাথে দেখা হবে। আয়েশা অল্প বয়সের মেয়ে, ব্যাপারটা বুঝতে পারলেন না। একটা কাঠের লাঠি নিয়ে বিশ্ব নবীর অন্যান্য বিবিদের হাতগুলো মাপতে লেগে গেল। দেখা গেল বিবি সাওদার হাতটা লম্বা হয়ে গেল। আম্মা জান আয়েশা নবীকে বলছেন, ও দয়ার নবী, এই যে সাওদার হাতটা লম্বা হয়ে গেছে, তাহলে কি আপনার সাথে আমার আর দেখা হবে না? বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, ওই রকম হাত লম্বা নয় রে আয়েশা, দান ধন যারা করে এই দুনিয়াতে। আয়েশা তুমি শুনে রেখে দাও, যারা দানের প্রতিযোগিতায় নামে, যারা দান করে হাত লম্বা করে, বেটা দিয়েছে পাঁচশো টাকা, বেটি ছশো টাকা দিবে, বাপ দিয়েছে হাজার টাকা, তার মা দিবে দু হাজার টাকা। যারা দানের ব্যাপারে প্রতিযোগিতা করে হাত লম্বা করে রে আয়েশা, আমি কিয়ামতের দিনে নবী তার সঙ্গে প্রথমে দেখা করে নিব। প্রথমে দেখা করবেন আল্লাহর নবী ওই লোকের সাথে। কোন সে লোক? না, এই লোকটার যার হাত লম্বা। যদি বলছেন মৌলভী সাহেব আপনি এবার একটু চালাকি করছেন মনে হয়, কিছু চাইবেন টাইবেন, চালাকি কিছু করব না, তবে একটা এটাও কথা আছে যে ভ্যাক না কিছু করলে কিছু ভিক মেলে না। মেলে? কিছু একটু আধটু ভ্যাক করতে হয়, তাই না? তাছাড়া ভিক মিলবে? দেখবেন না বাজারে কিছু লোক এমনিতে বসে আছে, মা দুটো ভিক্ষা দাও, কেউ দেয় না। আর কিছু লোক দেখবেন খাজুরের গুড় পায়ে মাখিয়ে ব্যান্ডেজ জড়িয়ে বসে আছে, আর মাছিগুলো পো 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 করছে ওর গায়ের উপরে। এখন লোকে ভাবছে যে টাটকা অ্যাক্সিডেন্ট হয়েছে। কি বলছি বুঝতে পারছেন না? দে দশ টাকা দিয়ে দে। তা ভ্যাক না করলে কিছু ভিক মিলে? মেলে না। আপনাদের গ্রামের নাম কি? সোলপাড়া? সোলপাড়া, মোহাম্মদপুর। এখন মোহাম্মদপুরের একটা ছেলে, বুঝলেন তো, খুব অভাবী, তা এই গ্রামে ভিক্ষা করে। তা সপ্তাহে দু তিন দিন করে চাল হয় দেড় কেজি দু কেজি, বেশি চাল হয় না। এখন ওই আপনার ভিকনপুর থেকে একটা মেয়ে এই গ্রামে আসে ভিক্ষা করতে, তার প্রতিদিন চাল হয় কুড়ি কেজি পঁচিশ কেজি। এখন গ্রামের মোহাম্মদপুরের ছেলেটা ভাবছে আমি গ্রামের ছেলে, আমার দেড় কেজি, আর ও ভিকনপুর থেকে আসে ওর তিরিশ কেজি, এক ব্যাপার কি? নিশ্চয়ই কোনো ক্যাপাসিটি আছে, বুঝলেন না? এখন এই ক্যাপাসিটি ওর আমি ধরবো, কি ক্যাপাসিটিতে ভিক্ষাটা করে, বুঝলেন না? অনেক মানুষ ক্যাপাসিটি দেখতে যাচ্ছে না। আমাকে প্রচুর মাদ্রাসার ছেলেরা খুব জ্বালায় ফোন করে, সাহেব একটু বক্তা হবো, কি করে হতে হবে একটু বলে দেন। আমি জানি খেপা বক্তা আবার কি করে হয়? অনেকজন বলে একটু বক্তা হবো আমি একটু শিখিয়ে। আরে এটা কি শেখানোর জিনিস? হ্যাঁ, এটা নিজে আস্তে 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 প্র্যাকটিস করলে হয়ে যাবে। কথা বলা, বেশি বেশি বাংলা বই পড়তে হবে, বিশেষ করে বক্তা যদি কেউ হতে চায়, বিশেষ করে বাংলা গানের বই থেকে শুরু করে আর ইসলামিক বই, যত রকমের বই আছে। যদি বলছেন গানের, ইয়েস, গানের বইয়ে এমন কিছু ভাষা ব্যবহার করা হয়েছে যেগুলো আপনার দাঁত ভেঙে যাবে। তা পরামর্শ দিই। তা ওই ছেলেটা ভাবছে যে ভিক্ষা করার ক্যাপাসিটি কি, মেয়েটা এত চাল হচ্ছে কেন? মেয়েটা আস্তে আস্তে করে এসেছে ভিকনপুর থেকে টোটো গাড়ি করে মোহাম্মদপুরে মাস্টার আবদুল্লাহর বাড়ির সামনে টোটো থেকে নেমে আবদুল্লাহর বাড়ির সামনে দুপুর বেলাতে দরজায় দাঁড়িয়ে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিক নাহি দিলে তোরা জান্নাত পাবি না।
আব্দুল্লাহ মাস্টারের বউ দেখছে নবীর বেটি ফতেমা হলে হতেও পারে। আর মেয়েদের মন খুব নরম হয়, হয় না? বলছে নবীর বেটি তাহলে হলে হতেও পারে। আবার বলছে আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিক নাকি দিলে তোরা জান্নাত পাবি না। আব্দুল্লাহর বউ দু কেজি চাল দিয়ে দিল, জীবনও ভিক্ষা দেয় না, কিন্তু দু কেজি দিল। বলছে নবীর বেটি হলে হতেও পারে। এখন গ্রামের মোহাম্মদপুরে ওই ছেলেটা ভাবছে, ওরে বাবা, এ তো পাক্কা চিটিংবাজ মেয়ে ছেলে রে, নবীর বেটির নাম করে ভিক চাইছে। আচ্ছা, ফতেমার বরের নাম কি ছিল? হযরত আলী, তাই তো? মেয়েটা আর একটা দরজায় গেল, গিয়ে বলছে আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মাদিনা, ভিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটার আর সহ্য হলো না, আস্তে আস্তে করে ওই মেয়েটার পিছনে দাঁড়িয়ে গিয়ে বলছে আমি হলাম হযরত আলী, এতদিন তুই কোথায় ছিলি, তোর প্রেমেতে পাগল আমি, আজকে তোকে ছাড়বো না। তুই যদি ফতেমা হবি, আমি হযরত আলী। যা চাল হবে দুজনে মারামারি করছে এবারে, বুঝলেন না? যা চাল হবে হাফ হাফ করে বলে দুজনে মারামারি লেগে গেছে। তা ভ্যাক না করলে ভিক মেলে?